হ্যালো বন্ধুরা, স্বাগতম সায়েন্স অ্যান্ড সং চ্যানেলে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর, রহস্যময় ও শক্তিশালী বিষয়, ব্ল্যাক হোল কিভাবে সৃষ্টি হয়। মহাবিশ্বের প্রতিটা রহস্যের পেছনে রয়েছে একটা গল্প, আর ব্ল্যাক হোলের গল্প শুরু হয় একটি বিশাল তারার জন্মের সাথে। মহাকাশের ধুলা আর গ্যাস একত্র হয়ে সৃষ্টি করে এক জ্বলন্ত, বিশাল ও শক্তিশালী তারা। কোটি কোটি বছর ধরে এই তারাটি জ্বলে, আলো দেয়, শক্তি ছড়ায়। কিন্তু একসময় জ্বালানি শেষ হয়ে গেলে তারার ভেতরের চাপ দুর্বল হয়ে পড়ে। এই সময় তারার নিজের মহাকর্ষ এত শক্তিশালী হয়ে ওঠে যে তারা নিজেই নিজের দিকে ধসে পড়তে শুরু করে। ঠিক তখনই ঘটে মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বিস্ফোরণ, সুপারনোভা। এই বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে পুরো গ্যালাক্সিকে পর্যন্ত আলোয় ভরিয়ে দিতে পারে। বিস্ফোরণের পর তারার বাইরের অংশ ছিটকে দূরে চলে যায়, আর ভেতরের কেন্দ্র অংশ মহাকর্ষের প্রচণ্ড চাপের কারণে অসীম ঘনত্বে সংকুচিত হতে থাকে। যখন কেন্দ্রের ভর বিশাল হয়, তখন তা সিঙ্গুলারিটি নামে এমন একটি বিন্দু তৈরি করে, যেখানে মহাকাশ ও সময়ের নিয়ম পুরোপুরি ভেঙে যায়। সিঙ্গুলারিটিকে ঘিরে থাকে ইভেন্ট হরাইজন, যে সীমানা পার হলে আলো পর্যন্ত ফেরত আসতে পারে না। এখান থেকেই জন্ম নেয় সেই অদৃশ্য দানব, যাকে আমরা বলি ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল শুধু তৈরি হয়েই বসে থাকে না, বরং চারপাশের ধুলা, গ্যাস, তারা সবকিছু টেনে নিতে নিতে আরও বড় হতে থাকে। আর কেউ কেউ এতটাই বড় হয় যে তারা পুরো গ্যালাক্সির কেন্দ্র নিয়ন্ত্রণ করে। এদের বলা হয় সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। বিজ্ঞানীরা বলেন, ব্ল্যাক হোল চিরদিন থাকে না, তারা ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, ঠিক যেমন প্রতিটা জিনিসের শুরু আছে, শেষও আছে। মহাবিশ্বের এই দানবদের গল্প আমাদের বারবার মনে করিয়ে দেয়, আমরা যা দেখি তার বাইরে আরও কত রহস্য লুকিয়ে আছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তুমি কি কখনো ভেবেছ, যদি আমরা অন্য কোনো গ্রহ থেকে সূর্যের দিকে তাকাই, তাহলে সেটা কেমন দেখাবে? বিশাল, ক্ষুদ্র, নাকি এক বিন্দুর মতো? আজ আমরা জানব সৌরজগতের প্রতিটি গ্রহ থেকে সূর্য দেখতে কেমন। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্র। এর তাপ ও আলো ছাড়া কোনো জীবনই টিকে থাকতে পারবে না। পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতে সময় লাগে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড, আর পৃথিবী থেকে এর দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার।
সৌরজগতের সব গ্রহের মধ্যে সূর্যের কাছের গ্রহ হল বুধ। এখান থেকে সূর্য পৃথিবীর তুলনায় 3 গুণ বড় দেখা যায়। বুধের তাপমাত্রা দিনে প্রায় 430 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, তাই সূর্যের তীব্রতা এখানে খুব স্পষ্ট। শুক্র গ্রহে ঘন মেঘের কারণে সূর্যকে সরাসরি দেখা যায় না। আকাশ জুড়ে শুধু হলুদ কমলা আলো ছড়িয়ে থাকে, যেন সূর্য সবসময় মেঘের আড়ালে লুকানো। পৃথিবী, হ্যাঁ, আমাদের নিজস্ব গ্রহ। আমরা সবাই জানি পৃথিবী থেকে সূর্য সুন্দর, উজ্জ্বল এবং মাঝে মাঝে চোখে সত্যিই ঝালসানো। তবে ভাবো তো, প্রতিদিন আমরা সূর্যকে দেখি, কিন্তু সরাসরি তাকালে চোখে জ্বালা ধরে। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে একটু ছাঁকিয়ে দেয় বলে দিনের আকাশ নীল দেখায়। সকালবেলা সূর্য ওঠে আর আকাশে লাল কমলা আভা ছড়ায়, এটা আমরা সবাই দেখেছি। রাতের অন্ধকারে সূর্য অদৃশ্য হলেও তার আলো আমাদের দিনের তাপ এবং আলো ধরে রাখে। পৃথিবী থেকে সূর্য শুধু উজ্জ্বল বস্তুই নয়, এটি আমাদের বন্ধু, আমাদের জীবনের উৎস। মঙ্গলে সূর্য পৃথিবীর তুলনায় প্রায় 2/3 ছোট মনে হয়। মঙ্গলের আকাশ হালকা লালচে এবং সূর্য একটু নিস্তেজ। মঙ্গলের সূর্যাস্তের সময় আকাশে নীলাভ আভা দেখা যায়, যা পৃথিবীর উল্টো। বৃহস্পতিতে সূর্য এখানে এক ছোট উজ্জ্বল তারা মাত্র, তবে তার আলো বৃহস্পতির গ্যাসীয় আবহে ঝিলমিল করে। সূর্যের আলো বৃহস্পতিতে পৌঁছাতে প্রায় 43 মিনিট সময় লাগে। শনি গ্রহে সূর্য ছোট হলেও তার আলো শনির রিংয়ে প্রতিফলিত হয়ে জাদুকরী দৃশ্য তৈরি করে। রিংগুলো সূর্যের আলোয় সোনালি হয়ে ওঠে, যেন এক অসাধারণ আলোর খেলা। ইউরেনাস থেকে সূর্য এক বিন্দুর মতো লাগে, তবে সেই ক্ষুদ্র আলোকরশ্মি পুরো বরফময় গ্রহকে আলোকিত রাখে। নেপচুনে সূর্য এত ছোট যে প্রায় চিনতেও কষ্ট হয়। সূর্যের আলো পৌঁছাতে সময় লাগে প্রায় 4 ঘন্টা, তবে সেই ক্ষুদ্র আলোই সৌরজগতের প্রান্তেই জীবনধারা টিকিয়ে রাখে। চাঁদ থেকেও সূর্য ঠিক পৃথিবীর মতোই দেখা যায়, তবে এখানে বাতাস নেই বলে সূর্য আরও উজ্জ্বল এবং তীব্র মনে হয়। আমরা যত দূরে যাই সূর্য তত ছোট হয়, কিন্তু তার গুরুত্ব কখনো কমে না। সেই এক সূর্যই আমাদের আলোর, শক্তির এবং জীবনের উৎস। সূর্য নেই মানে আমরা নেই। এক সূর্য, 8 গ্রহ আর অসীম রহস্য। বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটি উপভোগ করছো। যদি ভিডিওটি তোমার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক দিয়ে জানাও তুমি কতটা মজা পেয়েছো, আর কমেন্টে বলো কোন গ্রহের সূর্য দেখাটা তোমার সবচেয়ে আকর্ষণীয় মনে।
তুমি কি জানো বিজ্ঞানীরা কখনো কোনো ব্ল্যাক হোল দেখেননি? তাহলে প্রশ্ন হল, তারা কিভাবে জানে ব্ল্যাক হোল আসলেই আছে?
ব্ল্যাক হোল এতটাই অন্ধকার যে কোনো আলোই সেখান থেকে বের হয় না। তাই বিজ্ঞানীরা দেখে তার চারপাশে তারা আর গ্যাস কেমনভাবে নড়াচড়া করছে। যদি কোনো অদৃশ্য শক্তি সেই তারাদের টেনে নিচ্ছে, তাহলেই তারা বুঝে যায় সেখানে আছে এক অদৃশ্য দানব, যাকে আমরা বলি ব্ল্যাক হোল। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, 2019 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো এক ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়। এটাই ছিল মানব ইতিহাসের এক নতুন অধ্যায়। তাহলে বলো বন্ধু, ব্ল্যাক হোলের ভেতরে কি আছে বলে তোমার মনে হয়? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তুমি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছ, এই অসংখ্য তারা, এই গ্যালাক্সিগুলো কোথায় গিয়ে শেষ হয়েছে? এই বিশাল মহাবিশ্বেরও কি কোনো সীমানা আছে? নাকি আমরা কেবল এর একটা ছোট্ট অংশই দেখতে পাই, বাকিটা চিরকাল অজানার অন্ধকারেই ঢাকা থাকবে? আজ আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর, মহাবিশ্বের শেষ সীমানা কোথায়? বিজ্ঞানীরা বলেন, আমাদের দেখা যায় এমন মহাবিশ্বের ব্যাস প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ। ভাবো তো, আলো যা প্রতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার বেগে চলে, সেই আলোর আমাদের কাছে পৌঁছতে লেগেছে 46 বিলিয়ন বছর। কিন্তু এখানেই শেষ নয়। এই বিশালতার বাইরেও আছে এমন অঞ্চল যেখানকার আলো এখনও পর্যন্ত আমাদের চোখে পৌঁছয়নি। মানে আমরা যা দেখি সেটা আসলে পুরো মহাবিশ্বের এক ক্ষুদ্র অংশ, এক বিশাল বাস্তবতার ছোট্ট জানালা মাত্র। আমরা যেটা দেখতে পাই সেটাই পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব। এর বাইরে অসংখ্য তারা, গ্যালাক্সি, এমনকি হয়তো এমন বাস্তবতা লুকিয়ে আছে যা আমরা এখন কল্পনাও করতে পারি না। আমরা যেন অন্ধকার এক সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে চারপাশের কিছু অংশে আলো ফেলতে পারছি, আর বাকিটা অজানার ঘন অন্ধকারে ঢাকা। বিগ ব্যাংয়ের পর থেকেই মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। স্থান নিজেই প্রসারিত হচ্ছে, তারার মাঝে দূরত্ব বাড়ছে, গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, এমনকি কিছু গ্যালাক্সি এত দ্রুত সরে যাচ্ছে যে তাদের আলো আর কখনোই আমাদের কাছে আর পৌঁছবে না। একদিন এমনও হতে পারে আমরা আকাশে কেবল কয়েকটি নিকটবর্তী গ্যালাক্সি দেখতে পাব, বাকিগুলো হারিয়ে যাবে অনন্ত অন্ধকারে। তাহলে প্রশ্ন আসে, মহাবিশ্বের শেষ কোথায়? সত্যি বলতে এই প্রশ্নের উত্তর আজও কেউ দিতে পারেনি। বিজ্ঞানীরা নানা তত্ত্ব দিয়েছেন। কেউ বলেন মহাবিশ্ব অসীম, এর কোনো প্রান্ত নেই। আবার কেউ বলেন এটি হয়তো বৃত্তাকার বা বাঁকানো, যেখানে একদিকে যেতে যেতে আবার শুরুতেই ফিরে আসা যায়। আর কেউ কেউ মনে করেন একদিন মহাবিশ্বের প্রসারণ থেমে গিয়ে সবকিছু আবার সংকুচিত হতে পারে একটি বিগ ক্রাঞ্চের মাধ্যমে।
কিন্তু মহাবিশ্বের শেষ সীমানা কোথায়, তার সঠিক উত্তর হয়তো কেবল একজনই জানেন, যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যিনি প্রতিটি পরমাণুর নকশা নির্ধারণ করেছেন, সৃষ্টিকর্তা। আমরা মানুষ কেবল তার সৃষ্ট জগতের ক্ষুদ্র অনুসন্ধানী মাত্র। বিজ্ঞান আমাদের আলো দেয়, কিন্তু সেই আলোর উৎসের গভীর রহস্য এখনও তারই হাতে। তবুও আমরা খুঁজে যাই, প্রশ্ন করি, জানার চেষ্টা করি, কারণ এই অনুসন্ধানের মধ্যেই তো আমাদের কৌতূহল, আমাদের মানবতা। তুমি কি ভাবো, মহাবিশ্ব কি সত্যিই অসীম, নাকি একদিন এরও শেষ হবে? আর সৃষ্টিকর্তা কি সেই শেষ জানেন? তোমার মতামত কমেন্টে জানাও। এই কিছু ঘটনাকে তুমি ভেঙে
যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
এরকম আরও নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন।